এবার চোখ রাখতেই হচ্ছে বাংলাদেশের দিকে, কারণ ডুবন্ত বাংলাদেশি বার্জ থেকে এবার দূষণের আশঙ্কা। মুড়িগঙ্গা নদীতে ভাসছে ছাই এবং তেল, মাছের ক্ষতির আশঙ্কা এবার মৎস্যজীবীরা। গত বৃহস্পতিবার বিকেলে পশ্চিমবাংলার দক্ষিণ 24 পরগনার সাগরের ঘোড়ামারা দ্বীপের পাশে মুড়িগঙ্গা নদীতে দুর্ঘটনার কবলে পড়ে বাংলাদেশি বার্জ MVC world. আর শুক্রবার দুপুর থেকেই ক্রমশ মুড়িগঙ্গা নদীতে ডুবতে শুরু করে বাংলাদেশে এই বার্জটি। ফলে বার্জে থাকা বিপুল পরিমাণে ফ্লাই অ্যাশ নদীতে মিশতে শুরু করে। ফ্লাই অ্যাশ নদীতে মিশলে দূষণ ছড়াতে শুরু করবে আরো বেশি, এমনটাই আশঙ্কা করছেন মৎস্যজীবীরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে কলকাতা বন্দর কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে পুরো বিষয়টি। বার্জের ভারতীয় এজেন্টকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কালদ্বীপ, সাগরদ্বীপ এবং ঘোড়ামারা দ্বীপ আশপাশের দীর্ঘ প্রায় 5 কিলোমিটার এলাকা জুড়ে কয়েক হাজার মৎস্যজীবী ছোট ডিঙ্গি নৌকো এবং ভুটভুটিতে করে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। কিন্তু এই ফ্লাই অ্যাশের বাংলাদেশে বার্জ নদীতে মিশতে শুরু করেছে, তাতে চাষিদের ক্ষতির আশঙ্কা কিন্তু এবার যারা দেখতে পাচ্ছেন। তবে সেই বিষয়ে স্থানীয় মৎস্যজীবীদের কি বক্তব্য শোনাবো।
এখানে ছাই বেরোচ্ছে, এখানে সমুদ্রের থেকে যে মাছ ধরছে সেই মাছ মারাই যাচ্ছে, মানে মানুষের ক্ষতিও হচ্ছে, মাছ পাচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেটা একটা তাড়াতাড়ি একটা সরকার ব্যবস্থা করে তোলার জন্য, নাহলে খুব অসুবিধায় পড়বে।
আপনার নাম?
গৌতম মণ্ডল।
ডুবেছে, এটা তো নদীর কিনারে যেখানে চর, আর আমরা তো এখানে মাছ ধরাধরি করি। রাতে আমাদের খুবই সমস্যার কারণে দাঁড়াতে পারি আমরা। যাই হোক, এটা খুব তাড়াতাড়ি তোলার ব্যবস্থা করলে খুবই ভালো হয়। আর এই যে ছাই, আমরা মাছ ধরলে তো সেই মাছে সমস্যা হতে পারে। তাই আমরা সরকারের কাছে আবেদন করছি যে কিছু যেন তাড়াতাড়ি এটা তুলে নেওয়ার ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম শিব দাস।
আপনারা শুনলেন স্থানীয় মৎস্যজীবীদের বক্তব্য। তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে এবং খুব দ্রুত যেন এই বাসটিকে সরিয়ে নেওয়া হয় সেই দাবি তারা করছে, কারণ ডুবন্ত বাংলাদেশি বার্জ থেকে প্রতিনিয়ত দূষণ ছড়াচ্ছে মুড়িগঙ্গা নদীতে। যেহেতু ছাই এবং তেল ভাসছে, তাকে কেন্দ্র করে মাছ প্রচুর নষ্ট হচ্ছে। মৎস্যজীবীরা, মৎস্য চাষিরা সেখান থেকে মাছ নিতে পারছেন না, বিভিন্ন সমস্যার মুখে তাদের পড়তে হচ্ছে। তাই খুব দ্রুত যেন সরকার এই বিষয়টায় পদক্ষেপ গ্রহণ করে সে দাবি কিন্তু তুলল মৎস্যজীবীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।